আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি আপডেট কালেকশন নিয়ে হাজির হয়েছে। আর এটা হচ্ছে একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির কিছু লেহেঙ্গা চলে আসছে। এগুলো আপনার বারবি গ্রাউন্ড বা বারবি লেহেঙ্গা বলতে পারেন। আর এটা হচ্ছে আপনার দুবাই নেটের মধ্যে এই কাজটা করা হবে, আর ফুল সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা হবে। আমি আপনাদের কাজটা একটু ক্লোজ আপ দেখানোর চেষ্টা করতেছি। ফুল লেহেঙ্গা লুকটাই এরকম, মানে এটা হচ্ছে কোমরের প্যানেল হবে। আর এটা হিউজ ঘেরের একটা লেহেঙ্গা বা গ্রাউন্ড বলা চলে। এটা আপনার সেমি ব্রাইডাল বা হচ্ছে ব্রাইডাল বা আপনার যারা একটু পার্টি ওয়ার একটু হেভি লুকের একবারে লাইট ওয়েট একটা লেহেঙ্গা খুঁজছেন, তারা এই টাইপের প্রোডাক্টগুলো মানে দেখতে পারেন চাইলে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। আর এটা হচ্ছে আপনার লাইট ল্যাভেন্ডারের মধ্যে, আমি আপনাদের একটু দেখাই, মানে অনেক সুন্দর এসে এই লেহেঙ্গাটার লুক আউটলুক হবে। আর এটা হচ্ছে আপনার দুবাই নেটের মধ্যে, আর এটা একটা ফ্ল্যাট অফার থাকবে। আর নিচের ওটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা হবে, এবং এই যে দেখেন এখানে can can set করা আছে হাঁটু পর্যন্ত, একটা নেটের can can দেওয়া আছে, আলাদা একটা নেটের একটা পোর্শন আছে। এটা হচ্ছে আপনার 5 লেয়ারের লেহেঙ্গা, এই যে ক্যান ক্যানটা আলাদা করে সেট করা আছে। আর এটার আপনার ঘের অনেক বড় ঘেরের হবে, নর্মালি লেহেঙ্গার যে ঘের হয় এর চেয়ে অনেক ঘেরের হাইট একবারে অ্যাভেলেবেল আছে। আর আপনারা যারা এই টাইপের প্রোডাক্টগুলো নতুন পারচেস করতে চান, আমাদের এগুলো হচ্ছে কুরবানি উপলক্ষে প্রোডাক্টগুলো চলে আসছে। আর এটার একটা অফার দিয়ে দিব আমরা। এটার আগে আপনার দুই একটা কালার ডিজাইন দেখিয়ে দিই। এটার অ্যাভেলেবেল কালার হবে 4টা, আর প্রোডাক্ট একেবারে স্টক সীমিত আছে, হোলসেল রেটে পেয়ে যাবেন। লাইট পেস্ট কালার, ওয়াও, প্রত্যেকটা কালার ভিউয়ার্স সুন্দর আসছে, প্রত্যেকটা ভিউয়ার্স কালার মানে চোখে দেখলেই এটা নিতে হবে এরকম, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো লেহেঙ্গাগুলো চলে আসছে Tat Kutir বা একোমনাতে। আপনারা চাইলে এসে পারচেস করতে পারবেন। আর এগুলো একেবারে প্রিমিয়াম আর একেবারেই ইউনিক, মানে ইউনিক মানে ইউনিক, আপনারা কোনো শপ বা কোথাও অ্যাভেলেবেল পাবেন না। এবং ওড়নাটা দেখাই এবং জামাটা দেখাই আমি আপনাদের। এটা হচ্ছে আপনার মানে ফ্রন্ট সাইডটা এরকম চলে আসবে, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারের কাজ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাগের কাজটা এরকম হবে। আর এগুলো চাইলে আপনারা গ্রাউন্ডেও কনভার্ট করতে পারবেন। আর স্লিপে যেরকম কাজ হবে ভিউয়ার্স, স্লিপে যেরকম কাজ পেয়ে যাবেন, এই কাজটা আপনার হাতা পর্যন্ত হবে। আর ওড়নাটা দেখেন, চুনরিটা, ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর করছে, স্টাইলিশ করছে এবং একটু ডিফারেন্ট লুকের করছে ওড়নাটা, পুরোটা এরকম সিকোয়েন্স ওয়ার্কের কাজ হবে। আর এটা হচ্ছে পাড়টা, ওড়নার লুকটা দেখাই আপনাদের। আর এটার ফ্ল্যাট রেটটা আমরা বলে দিব আপনাকে, একবার অফার রেট, একেবারে অফার থাকবে 7000 টাকা। এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat Kutir বা একোমনেতে। এবং হচ্ছে আপনার এটার কালার অ্যাভেলেবেল হবে না, 4টা কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই নতুন, একেবারে প্রিমিয়াম।
ওয়াও ওয়াও ওয়াও, প্রত্যেকটা কালেকশনই ওয়াও। আর এগুলো আমাদের কুরবানি উপলক্ষে এই টাইপের প্রোডাক্টগুলো চলে আসছে সামনে আমাদের ঈদ উপলক্ষে। আর এইটার কালার অ্যাভেলেবেল হবে না ভিউয়ার্স, স্টক সীমিত আছে, 4-5 পিসই আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত পারচেস করতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একেবারে সুইট একটা কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মাস। আর এটার প্রাইস থাকছে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার বিনিময়ে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই টাইপের লেহেঙ্গা বা গ্রাউন্ড পারচেস করতে পারবেন। মিন্ট কালার, ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রিমিয়াম লুক এগুলোর। আর আজকের অফার ছিল মাত্র ৭,০০০ টাকা। যারা পেজে দেখবেন অবশ্যই পেজটা লাইক দিয়ে রাখবেন, যাতে আপনারা প্রতিদিন আপডেট ভিডিওগুলো পেতে থাকেন। আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটাই ছিল আজকের 5 লেয়ারের। আর এটা হচ্ছে মেইন মিন্ট কালার বা কেউ একবার লাইট অলিভ কালার বলে থাকেন। আর এগুলো হচ্ছে আপনার আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তাঁতকুটির রেখমনের পাশেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ইনবক্সে নক দিবেন। আল্লাহ হাফেজ।